গড় জঙ্গলের জাগ্রত শ্যামরূপা মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গভীর অরণ্যের মাঝে মা শ্যামরূপা দেবীর মন্দির, নাম গড় জঙ্গল। দুর্গাপুরের মালানদিঘি থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করলে দেখা যায় লাল মাটির পথ ও দুই ধারে শাল সেগুন মহুয়ার ঘন জঙ্গলের মাঝে প্রায় চার কিলোমিটার পথ অতিক্রম করলে দেখা যায় শ্যামরূপা দেবীর মন্দির। রাজা লক্ষণ সেন বহুকাল আগে প্রথম দুর্গাপুজো শুরু করেন এই গভীর জঙ্গলে। লক্ষণ সেন এই জঙ্গল ছেড়ে চলে যাওয়ার পর ইছাই ঘোষকে মন্দিরের দায়িত্ব দিয়ে যান। তারপর থেকে তিনি এই মন্দিরে পুজো করতেন। দেবী স্বপ্নাদেশ দেন ইছাই ঘোষকে যুদ্ধে যেতে অষ্টমীর দিন। রাজা দেবীর কথা না শুনে সপ্তমীর দিন যুদ্ধে চলে যায়। দেবীর কথা অমান্য করার ফলে রাজা পরাজিত হয় এবং নিহত হন। এরপর রাজার অনুচরেরা গড় জঙ্গল থেকে দীর্ঘ দুই কিলোমিটার দূরে দীপসায়ের নামে একটি জলাশয়ে দেবীর মূর্তি বিসর্জন করে দেয়। পরে অষ্টধাতুর মূর্তি বসিয়ে পুজো করা হয়। মন্দিরের বর্তমান পূজারী জানালেন, বহুকাল আগে একজন কাপালিক সিদ্ধিলাভ করার জন্য নরবলি দিতেন। এই মন্দির তখন ঘন জঙ্গলে বিচ্ছিন্ন ছিল। মন্দির চারিদিকে কাপালিকদের বসবাস ছিল। জঙ্গলে তখন হিংস্র জন্তু জানোয়ার থাকত। নরবলির কথা শুনতে পায় ভক্তপ্রেমী কবি জয়দেব। তিনি বীরভূম জেলার অজয় নদীর ওপারে বাস করতেন, যেই মন্দির এখন জয়দেব পদ্মাবতী নামে পরিচিত। নরবলির কথা শুনে একদিন চলে আসে এই শ্যামরূপার মন্দিরে। তিনি কাপালিককে বলেন, আপনি তো নরবলি দেন মায়ের পুজোর জন্য, আপনি কি নরবলি দিয়ে আমার শ্যামারূপা মাকে দেখতে পারবেন? যদি না পারেন তাহলে আমি আপনাকে নরবলি না দিয়ে দেখাবো আমার শ্যামা মাকে। তবে আমাকে কথা দিতে হবে আর কোনোদিনও নরবলি দেবেন না। ভক্তকবি জয়দেবের এই কথায় রাজি হন কাপালিক। ভক্তপ্রেমিক জয়দেব মনে প্রার্থনা শুরু করেন। প্রথমে ব্যর্থ হয় শ্যামা মাকে দর্শন করতে, পরে আকুল মনে প্রার্থনা করে সফল হয় তার শ্যামা মা মা শ্যামারূপে দেখতে পায় ওই কাপালিক। মাকে দেখতে পেয়ে ভক্তপ্রেমিক জয়দেবের পদতলে লুটিয়ে পড়ে যায় কাপালিক। সেই থেকে বন্ধ হয়ে যায় নরবলি। তিনি জানান, আগের মায়ের মূর্তি চুরি হয়ে গেছে, তারপর পাথরের এক মূর্তি স্থাপন করা হয়েছে। এখন মহাঅষ্টমীর দিন গভীর অরণ্যের মাঝ থেকে কোনো এক সুড়ঙ্গ থেকে এক অলৌকিক আওয়াজ বেরিয়ে আসার পর শুরু হয় বলিদান। এই মন্দিরে প্রতিদিন নিত্য সেবা হয়। আসেন বহু দূর দূর থেকে ভক্তরাও। দুর্গাপুজোর চার দিন প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার ভক্তের সমাগম হয়। নবমীর দিন খাওয়ানো হয় খিচুড়ি মহাপ্রসাদ। সরকারি ও বেসরকারি বিভিন্ন সহযোগিতা লক্ষ্য করা যায় মন্দির প্রাঙ্গণে।
জলের ট্যাঙ্ক থেকে শুরু করে ডাস্টবিন, এমনকি মন্দিরের চারপাশে ঘেরাও হয়েছে। এছাড়াও এই গভীর অরণ্যে বর্তমানে বিদ্যুৎ পৌঁছে গিয়েছে। এই নির্জন অরণ্যে শান্ত পরিবেশে পুজো হয় মা শ্যামরূপা দেবীর। এর পাশে অবস্থিত মহর্ষি সেবাশ্রম, এখানেও কম বেশি বহু ভক্তের সমাগম হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।